আমি বলতে চাই, এক তাহেরী কেন, একশো তাহেরীকে একত্রিত করলে শায়েখ আহমদুল্লাহর একটা পশমের যোগ্য হতে পারে না। এই নিঝুম মজুমদার টাকলা হলো তাহেরীর সঙ্গী। আমরা তাহেরীকে বলতে চাই, তোমার কাজের কারণে নিঝুম মজুমদার পোস্ট করে তোমার প্রশংসা করে, তোমার কাজে যদি ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদেরা খুশি হয়, তোমার ভেতরে আর নাস্তিকদের ভেতরে কোনো পার্থক্য দেখা যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার গিয়াসউদ্দিন তাহেরীকে কঠিন ধোলাই করেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী যে তাহেরীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তার একটা প্রশ্নের উত্তরও তাহেরী কিন্তু দিতে পারেনি। আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর তিনি বলেছেন যে শায়েখ আহমদুল্লাহর এই ইস্যুতে তাহেরির পক্ষ নিয়েছে টাকলা মুরাদ, নিঝুম মজুমদার। তো এরা তো ইসলাম বিদ্বেষী। টাকলা মুরাদ বলেছিল যে সাইদির দুই গালে জুতা মারো তালে তালে, তারপরে বাংলাদেশ থেকে ইসলাম ধর্ম তুলে দিবে, সংবিধানে বিসমিল্লাহ থুবে না, মেলা কিছু। আবার নিঝুম মজুমদার তো নাস্তিক, সেটা সবাই জানে। তো এইগুলো লোক এই তাহেরির পক্ষ নিয়েছে। তো তাহলে বুঝতে হবে যে কে সঠিক পথে আছে, কে ব্যাঠিক পথে আছে। তো দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি।
আমি বলতে চাই, এক তাহেরী কেন, একশো তাহেরীকে একত্রিত করলে শায়েখ আহমদুল্লাহর একটা পশমের যোগ্য হতে পারে না। আজকে তাহেরী বলে শায়েখ আহমদুল্লাহর পড়াশোনা নাই, কারণ কি বলতেছে তার দাখিলের সার্টিফিকেট নাই, আলেম ফাজিল কামেল পড়ার সার্টিফিকেট নাই, অতএব সে পড়াশোনা করেনি, তার কোনো জ্ঞান নাই।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
ওরে জাহেল, ওরে মূর্খ, যেই ব্যক্তি কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে ও কি দাখিল ফাজিল আলিম কামিলের সার্টিফিকেট দেখাতে পারবে? এ কতক্ষণ পারবে? যে ব্যক্তি ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করেছে ওকে যদি বলেন বগুড়া আজিজুল হক কলেজের সার্টিফিকেট দেখাও, ও দেখাতে পারবে? ও তো বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি সার্টিফিকেট চাচ্ছ আজিজুল হক কলেজের, এগুলো জাহিল আর মূর্খ ছাড়া কিছু হতে পারে না। শায়েখ আহমদুল্লাহ হুজুর তার জীবনী শুরু হয়েছে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর নোয়াখালীর হাটিয়ায় পড়াশোনা করেছে, এই উপমহাদেশের অন্যতম শিক্ষাপীঠ হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করেছে, যশোর থেকে দাওরা হাদিস পাশ করেছে, ইফতা করেছে, তিনি মুফতি হয়েছে। আজকে তার সাথে কথা বলা, সার্টিফিকেট দেখাও, সার্টিফিকেট হাজারো সার্টিফিকেট ধারী আছে, ঘুম পাড়তিছে, সার্টিফিকেটের চারে না বসার দাম নাই। তার কারণ সার্টিফিকেট থাকলেই বড় আলেম আর জ্ঞানী হওয়া যায় না। জ্ঞান এবং আলেম হলো আল্লাহ প্রদত্ত। তুমিও কামিল পাশ করেছো, কামিল পাশ করে কি লাভ? তুমি মাইক পাইলেই তো কোরআনের মাহফিলে যেয়ে নাচানাচি করো, কথা কন না কে? তাইরি মাইক পাইলেই নাচানাচি, তার নাচ দেখে এমন মনে হয় মমতাজের নাচ তার কাছে ফেল।
এ জোরে কন, একেবারে ডিজে গান, মমতাজের গান বিয়ের বাড়িতে বাজে, তাইরি ডিজে জেকেরও বিয়ের বাড়িতে বাজে। মমতাজের গান হিন্দুদের পুজোয় বাজে, তাইরি ডিজে জেকেরও হিন্দুদের পুজোয় বাজে। তার মানে বোঝা যায় তাইরি আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি তো মনে করি বাংলাদেশের ইসলাম বিদ্বেষীরা ইসলামের যতটা না ক্ষতি করেছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে এই তাহেরীর ভণ্ডামি করার কারণে। গতকালকে দেখলাম এক ফটকা হুজুর বলতিছে আমি তাহেরীর ছেলে, তাহেরীর ছেলে ফতুয়া দিয়ে পরিচয় দিয়ে বলতিছে আহমদুল্লাহর দুই গালে জুতো মারো তালে তালে, নাউজুবিল্লাহ বলেন। এইরকম জুতো মারার মিছিল করতেছে আর বলতেছে আহমদুল্লাহ তুমি যদি তাহেরীর সামনে এক মিনিট বসতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেব, আর এক মিনিট যদি বসতে না পারো বিশ লক্ষ জুতো তোমার গালে মারা হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আজকে এইরকম ভাবে তাহেরীর ভক্তরা আহমদুল্লাহকে গালি দেয়, আহমদুল্লাহর ভক্তরা তাহেরীকে গালি দেয়। যেই ঘটনার মাধ্যমে বাংলাদেশের নাস্তিক মুরতাদ বেঈমানেরা খুশি হচ্ছে, ইসলাম বিদ্বেষীরা মিষ্টি কিনে বিতরণ করতেছে। তার কারণ ওরা দেখতেছে ক্যারে আমরা ইসলামের যত ক্ষতি না করেছি তার চাইতে বেশি ক্ষতি হচ্ছে হুজুরদের ভেতরে দলাদলির কারণে। কথা বলেন না কেন? আজকে তোমরা বলো তাহেরির কাছে শায়েখ আহমদুল্লাহ বসতে পারবে না, এই নিঝুম মজুমদার টাকলা হলো তাহেরীর সঙ্গী। আমরা তাহেরীকে বলতে চাই তোমার কাজের কারণে নিঝুম মজুমদার পোস্ট করে তোমার প্রশংসা করে, তোমার কাজে যদি ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদেরা খুশি হয়, তোমার ভেতরে আর নাস্তিকদের ভেতরে কোনো পার্থক্য দেখা যায় না। আজকে তাহেরীর ভক্ত শায়েখ আহমদুল্লাহকে নিয়ে গান গাচ্ছে, সিনেমার গান নকল করে বলতেছে শায়েখ আহমদুল্লাহ হুজুর তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো তুমি বলো না।
ও আহমুদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ সে কথা বলো না।
সিনেমার গান নকল করে তার বিরুদ্ধে গান বাজাচ্ছে। আমার তো মনে করে এই সমস্ত ভণ্ডদেরকে পাইলে থাপড়ায় কান ছাড়া সোজা করা দরকার। একে উৎসাহ দিচ্ছে কে? এর পেছন থেকে কলকাঠি নাড়তিছে কে? নিঝুম মজুমদার। নিঝুম মজুমদারকে যে সারাদিন ইসলামের বিরুদ্ধে লেখালেখি করে ও হলো নাস্তিক। তাহেরীকে সমর্থন করতেছে কে? টাকলা মুরাদ। টাকলা মুরাদকে যে তিন বছর আগে বলেছিল বাংলাদেশে বিসমিল্লাহ রাখবো না, রাষ্ট্রধর্ম ইসলাম মানবো না, এই নিঝুম মজুমদার টাকলা হলো তাহেরীর সঙ্গী। আমরা তাহেরীকে বলতে চাই তোমার কাজের কারণে নিঝুম মজুমদার পোস্ট করে তোমার প্রশংসা করে, তোমার কাজে যদি ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদেরা খুশি হয়, তোমার ভেতরে আর নাস্তিকদের ভেতরে কোনো পার্থক্য দেখা যায় না।
তার কারণ নাস্তিকরা চিন্তা করছে আমরা ইসলামের যতটা না বারোটা বাজাতে পারছি তার চাইতে বেশি বারোটা বাজিচ্ছে এই সমস্ত ভণ্ড হুজুরেরা। অতএব এই হুজুরদেরকে উস্কে দিয়ে হক্কানি আলেমদের পেছনে লাগিয়ে দিয়েছে ফেতনা ফাসাদ সৃষ্টি করার জন্য। আজকে তারই ভক্ত শায়েখ আহমদুল্লাহকে নিয়ে গান গাচ্ছে, সিনেমার গান নকল করে বলতেছে, শায়েখ আহমদুল্লাহ হুজুর তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো তুমি বলো না। সিনেমার গান নকল করে তার বিরুদ্ধে গান বাজাচ্ছে। আমার তো মনে করে এই সমস্ত ভণ্ডদেরকে পাইলে থাপড়ায় কান ছাড়া সোজা করা দরকার। আজকে বাংলাদেশের ইসলামের অধপতনের একমাত্র কারণ আমরা হুজুররা হুজুররা দলাদলি মতবাদে বিভক্ত হয়ে গেছি। এই জন্য আমি বলতে চাই আর দলাদলি নয়, শায়েখ আহমদুল্লাহ হুজুরকেও বলতে চাই, তাহারিকেও বলতে চাই, দলাদলি করে ইসলামের লাভ হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। আসুন ছোটখাটো বিষয়ে মতবাদ না করে এক জায়গায় হই, এক জায়গায় না হলে বাংলাদেশে মুসলমানদের আরো বারোটা বাজবে। আমাদের এক হওয়া ছাড়া কোনো উপায়। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বারবার সাহায্য করলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা এবং হাজেরাকে সঙ্গে করে নিয়ে হারান দেশ থেকে চলে গেলেন ফিলিস্তিনে। জোরে বলেন কোন দেশ? ফিলিস্তিন। যেই জায়গার মধ্যে বর্তমানে জেরুজালেম প্যালেস্টাইন অবস্থিত, যেই জায়গার মধ্যে মসজিদ আকসা অবস্থিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিনে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পয়গম্বর, এই যে আফগানিস্তান ফিলিস্তিন দেশ দেখতেছেন, এই দেশের মাটিটা আপনার জন্য উর্বর করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনি এই জায়গার মধ্যে বসবাস শুরু করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন, একটা হলো স্ত্রী সারা, আর সঙ্গে আসার একটা মহিলা নাম কি? হাজেরা। হাজেরাকে এখন পর্যন্ত কিন্তু বিয়ে করেনি, বুঝবেন। দুইজনকে নিয়ে ওই ফিলিস্তিনের মধ্যে তিনি বসবাস শুরু করলেন। এলাকার মধ্যে কিছু মানুষের বসতি, দিনের শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে, দীক্ষিত হওয়ার পরে জিজ্ঞেস করে বলে, আল্লাহর পয়গম্বর, আমরা তো নামাজ পড়ব, আল্লাহকে সেজদা করব, আমাদের একটা কেবলার দরকার, আমাদের একটা মসজিদের দরকার। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভেতর থেকে এক খণ্ড পাথর নিয়ে এসে যেই জায়গায় বর্তমানে মসজিদ আকসা অবস্থিত, ওই জায়গায় জান্নাতের পাথর স্থাপন করে ওই জায়গার ভেতরে মসজিদে আকসা তৈরি করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জায়গায় মসজিদ আকসা প্রতিষ্ঠিত হওয়ার পরে ওই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলতে থাকলেন, ওই জায়গার মধ্যে বসবাস করা শুরু করলেন। দীর্ঘদিন যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করলেন, ইব্রাহিম, এই ফিলিস্তিনের মধ্যে আর তোমাকে থাকা যাবে না, আবারও তোমার নিজের দেশে ফিরে যেতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের দেশের নাম কি?
একজনেরও মন নাই। বাবেল কি দেশ? গত শুক্রবার বলছি না, বাবেল থেকে এসেছিল হারানে। হারানে ঘটনা ঘটার পরে গেল ফিলিস্তিনে। এখন আল্লাহ আবার হুকুম করলো তুমি বাবেলে যাও, তার কারণ বাবেল দেশের মধ্যে আছে কে? নমরুদ। জোরে বলেন কে? নমরুদের কাছে যাও, নমরুদের কাছে দিনের দাওয়াত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে আবার চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য বাবেল দেশের মধ্যে, বাপ দাদার পূর্বপুরুষের ভিটা। ওই বাবেল দেশের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে নমরুদ আগের চাইতে আরো বেশি খারাপ হয়ে গেছে, ওই নমরুদ আগের চাইতে আরো বেশি অহংকারী হয়ে গেছে, ওই নমরুদ আরো বেশি ওই নমরুদ আরো বেশি শয়তান হয়ে গেছে, ওই নমরুদ আরো বেশি আল্লাহদ্রোহী শক্তি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদকে দিনের দাওয়াত দেয়, নমরুদ বলে, ইব্রাহিম রে, তুমি কোন আল্লাহর দাওয়াত দিতেছ? ইব্রাহিম ডাক দে বলেন, আল্লাহ আসমান জমিন গ্রহ পর্বত যিনি সৃষ্টি করেছে, যে আল্লাহ আরশে আজিমের মধ্যে অবস্থিত, আসমানের সাত আসমানের ওপরে যিনি অবস্থান করে, ওই আল্লাহর দিনের দীক্ষিত হয়ে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এই কথা শোনার পরে নমরুদ ডাকতে বলে, ইব্রাহিম, তোমার রবকে তো আমি স্বীকার করব না, বরং আসমানে ওঠার পরে তোমার রব আল্লাহকে আমি হত্যা করতে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
দর্শক, আপনারা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।